আচ্ছা, দেখাচ্ছি, দাঁড়ান। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, সবাইকে অসংখ্য শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আজকে আছি আমি আলমডাঙ্গা পশুহাট। এটি চুয়াডাঙ্গা জেলা, আলমডাঙ্গা থানা। এই হাটটি প্রতি একদিন বসে, সপ্তাহে একদিন বসে, প্রতি বুধবার। তো আপনাদের আমরা আজকে সুন্দর সুন্দর শাহিওয়াল গরু দেখাবো। তো কেমন দাম, আজকে বাজার কেমন, তো সে তথ্য আপনাদের আমি আজকে জানাবো। তো ভাইজান, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই, আজ কয়টা নিয়ে আসছেন?
চারটে নিয়ে আসছে ভাই।
চারটা, হ্যাঁ? তো একটা বিক্রি হয় না কোনো, চারটাই আছে, হ্যাঁ? তো কেমন রেটে এগুলো দাম চাচ্ছেন কত টাকায়? এই প্রথমটা কত টাকা দাম চাচ্ছেন?
1,85,000।
বেচা কিনা দাম কি করা যাবে?
হ্যাঁ, অবশ্যই দাম করা যাবে।
দাম করা যাবে, হ্যাঁ। তারপরে দ্বিতীয়টা অনেক সুন্দর একটা গরু, তো সুন্দর আছে। তো দ্বিতীয়টা কত চাচ্ছেন?
75।
1,75,000। এই যে দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর আর অনেক হাইট আছে, হাইট ভালো দেখতে। তো তারপরে কালোটা, কালোটা কত চাচ্ছেন?
1,85,000 চাচ্ছি।
1,85,000। দাম দর করা যাবে তো কিছু, হ্যাঁ? আচ্ছা, তারপরে 4 নম্বরটা?
1,95,000।
1,95,000।
খুব সুন্দর।
তো এই যে, হ্যাঁ, অনেক সুন্দর নাভি, মাথাও সুন্দর, অনেক সুন্দর, আর অনেক সুন্দর, সব দিক থেকে অনেক সুন্দর। তো আপনারা যারা এই ধরনের গরু পছন্দ করেন, যারা এই ধরনের গরু কিনতে চান, তারা অবশ্য ওই ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন। তো আমি অবশ্য যার নাম্বার দিয়ে দেবো, যদি আপনারা কিনতে চান তাহলে অবশ্য তার ভাই বাসা থেকে, আপনার বাড়ি কি এ ধরনের গরু থাকে? বাড়িতেও অনেক গরু পাওয়া যায়, কালেকশন করা গরু পাওয়া যায়। যদি আপনারা কিনতে চান তাহলে ভাই নাম্বার দিয়ে দেবো, অবশ্য যোগাযোগ করতে পারবেন। ভাই, আপনার নাম্বারটা বলেন।
01910920235।
335। তো আপনার কোথায় থেকে আসছেন আপনি? আপনার বাসা কোথায়?
মুন্সিগঞ্জ নতিডাঙ্গা।
মুন্সিগঞ্জ নতিডাঙ্গা, হ্যাঁ, নতিডাঙ্গা গ্রাম। তো আপনারা যারা কিনতে চান তাইলে অবশ্য এই নাম্বারে যোগাযোগ করবেন। এই ভাই বাসাতেও গরু থাকে, এত সুন্দর দেখেন।